Hello everyone, welcome to my channel. তোমরা যদি আমার আগের ব্লগগুলো দেখে থাকো, তোমরা জানবে আমার বাড়িতে চলছে বিয়ে। কিন্তু আজকে গায়ে হলুদ থাকতেও আমরা কিন্তু অ্যাটেন্ড করছি না, গায়ে হলুদ স্কিপ করে আমরা বেরিয়ে গেছি একটা কাজে। এমন কি কাজই বা থাকতে পারে যে বাড়ির বিয়ে ছেড়ে কেউ বাড়ি থেকে বেরিয়ে কাজে গেছে। আজকে ফাইনালি 2 বছরের অপেক্ষার পর আমাদের পাসপোর্ট ভিসাটা কিছুটা রিজলভ হয়েছে, পুরোটা না, তবে বেশ কিছুটা রিজলভ হয়েছে। লাস্ট 6-7 মাস যেই স্ট্রেস আর চিন্তায় কেটেছে, সেগুলো আজকে বেশ কিছুটা কমলো। আজকে আমাদের ডেকেছে পাসপোর্ট কালেকশনের জন্য, অনিরুদ্ধ আমার দুজনেরই। এইবার আমি ইউএস যাচ্ছি ট্যুরিস্ট ভিসা না, ডিপেন্ডেন্ট ভিসাতে। এই সব নিয়ে তোমাদের ভিডিও খুবই জলদি আসছে, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে নাও। পাসপোর্টে এমন বিভীষিকা আমার ফটো উঠেছে যে কি বলবো। দেশ থেকে ফেরত ইউএস চলে যাওয়ার আগে অনিরুদ্ধের প্রচণ্ড ইচ্ছা ছিল ট্রিঙ্কাসে একবার যাবে, তাই ভাবলাম যতই কেওটিক সিচুয়েশন হোক, বাড়িতে বিয়ে, মেকআপ আর্টিস্ট বলা আছে, তাও আমি ভাবলাম চল টুক করে একটা কিছু অর্ডার করে খেয়ে চলে আসা যাক। তার কারণ এখন আমরা পার্ক স্ট্রিটের আশেপাশেই রয়েছি, এখন যদি না হয় এরপরে আর হবে না। আমি নিয়েছি একটা ক্যাপ্রিওস্কা আর ও নিয়েছে বাগান বাড়ি। ড্রিঙ্কসগুলো কিন্তু মারাত্মক ভালো খেতে, আমি এক্সপেক্ট করিনি এত ভালো হবে। ট্রিঙ্কাসের ভাইবসটা সেই ওল্ড স্কুল রেস্টুরেন্টের মতন। তবে আজকে এখানে কেউ মিউজিক্যাল কোনো পারফরমেন্স করছে না, তাই একটু হয়তো কম আমাদের মজা হয়েছে। মিউজিক কোনো পারফরমেন্স থাকলে হয়তো আরও ভালো লাগতো। নানদলেস খাবার ছিল দুর্দান্ত, অসাধারণ। আর তার সাথে আমি ট্রিঙ্কাস স্পেশাল চিলো কাবাবও অর্ডার করেছিলাম, যেটা প্রচণ্ড অসাধারণ টেস্টি ছিল খেতে। আর এর সাথে ফাইনালি আমরা ডেজার্টে একটা আনিয়েছিলাম ক্যারামেল কাস্টার্ড। আমার যদিও বা ক্যারামেল কাস্টার্ড খুব একটা পছন্দের জিনিস না, তবে এইখানে খেয়ে দেখলাম প্রচণ্ড ক্রিমি, এক্স্যাক্টলি সুইটনেসটা খুব বেশি না বা খুব কমও না, খুবই ভালো ব্যালেন্সড ফ্লেভার। আর আমার তো খেয়ে ভালো লাগলো। লাস্ট ব্লগে তো তোমরা দেখলে কত রাতে প্রায় 3টে 4টের সময় আমরা ঘুমিয়েছি চা খেয়ে গল্প করে। আজকে সকালবেলা উঠেই এই পাসপোর্ট কালেকশন হ্যান ত্যান আরও বিভিন্ন কাজ নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছি যে আজকে প্রায় 4টে 4:30 বাজে খেতে এসেছি আমরা। পার্ক স্ট্রিটের এই ভাইবটা আগে প্রত্যেক ক্রিসমাসে এনজয় করতে আসতাম। পার্ক স্ট্রিট এখন ক্রিসমাস নিউ ইয়ারের আগে সেজে উঠেছে এত সুন্দর লাইটসে।
বিকেল হয়ে গেছে, অল্প অল্প লাইটস জ্বালিয়েও দেওয়া হয়েছে, কিন্তু আমার মনে এখন অন্য রকম খুশি। দীর্ঘ কত মাসের যে অপেক্ষা, স্ট্রেস, কত রকমের রোলার কোস্টার রাইড, এটা শুধুমাত্র যারা এই জিনিসটা থ্রু যায় তারাই বুঝতে পারে। যারা এই অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে বহুদিন ধরে আটকে থাকে, নানা রকম চ্যালেঞ্জেস, ডিফিকাল্টি বা স্ট্রাগল ফেস করে, তারাই বুঝতে পারে। বিদেশে যাওয়াটা দেখতে অনেক হয়তো গ্ল্যামারাস লাগে, বাট এর পিছনে অনেক রাত জাগা, অনেক স্ট্রেস, অনেক কিছু লুকিয়ে থাকে। যেহেতু আমার আসতে একটু লেট হচ্ছিল, আমি মাকে বললাম তুমি আগে হেয়ারটা করতে বসে পড়ো, আমি গিয়ে পরে মেকআপটা করব। এই দিদি আমার বিয়ের বৃদ্ধি লুকগুলোই ক্রিয়েট করেছিল, তো ওই দিদিকেই ডেকেছি যে দিদি কুইকলি একটু কোনো মেকআপ করে দাও, কারণ আজকে আমার কাছে একেবারে টাইম ছিল না, আর তার থেকেও বেশি আমার এনার্জি ছিল না রেডি হয়ে যাওয়ার। বিয়ের বেনারসিটাই পরবো আজকে, কারণ এই বেনারসি বিয়ের পর কতবারই বা পরা হবে বলো। বাড়ির বিয়ে ছাড়া এগুলো বাইরে তো আর কোথাও পরে যেতে পারবো না, তাই ভাবলাম আজকে এটা পরে নিই। বাড়িতে দিদিভাই বউ সবাই বললো বিয়ের বেনারসিটাই পরে নে। এত হেক্টিক শিডিউল, ইতিমধ্যে আমি যতক্ষণে মেকআপ করা স্টার্ট করেছি, অনিরুদ্ধ আবার লেন্স কার্ট থেকে আমার কালকে যে কন্ট্যাক্ট লেন্সেসগুলো অর্ডার করেছিলাম গিয়ে পিক আপ করে নিয়ে এসছে। এই হচ্ছে আমার লুক, তোমরা কমেন্টে জানিও কেরম লাগছে। আজকে বিয়ের শাড়ি, বিয়ের গয়না সবকিছুই পরেছি। সব গয়না যদিও বা পরিনি, কারণ অনেকটা বেশি হয়ে যাচ্ছিল, তবে তাও মোটামুটি অনেকগুলোই পরে নিয়েছি আর কি। তোমরা আমাকে জানিও কেরম লাগছে লুকটা। এইবার আমরা উবার করে চলে যাব ভেন্যুতে। সবার আগে আমরা একটা পিক আপ পয়েন্টে দাঁড়াবো, সেখান থেকে বরযাত্রীর বাস ছাড়বে। আজকে আর উবারে মোটেই আমি পেছনে বসিনি, এত শাড়ি এইসব গয়না টয়না পরে এইসব নিয়ে আমি সামনেই বসে পড়েছি। এইটা হচ্ছে পাপা আর অনিরুদ্ধের লুক, দুজনকে কিন্তু প্রচণ্ড ভালো লাগছে। ব্যাস, মজা করতে করতে নানা রকমের গল্প করতে করতে আমাদের যাত্রা হলো শুরু মেয়ের বাড়ির দিকে। এইবার মনে হচ্ছে যাওয়ার আগে একটু বেশিই মন খারাপ হচ্ছে, কারণ শুধু মা বাবাদের সাথে না, বাড়ির অনেক সবার সাথে দেখা, গল্প, অনেক মজা হয়েছে। বিয়ে বাড়িতে ঢুকেই আজকে বুজিজুকে ধরে নিয়েছি জলেবি রাবড়ি খেতে। এত অপূর্ব লাগছে বউয়ের শাড়িটা, আমি খালি বারবার দেখছি। এই যে অনিরুদ্ধ একবার করে যাচ্ছে আর অল্প অল্প করে আমাদের সবার জন্য জিনিস নিয়ে আসছে। বিয়ে বাড়িতে এক কোনায় বসেছি, সবাই মিলে কত গল্প হচ্ছে। জিজু আবার আমাদের জন্য জলেবি রাবড়ি নিয়ে এসছে।
বাড়ির বিয়ে আসলে আজকাল মোস্টলি হয়ে গেছে সবার সাথে দেখা করা আর গল্প করা। সবাই তো চাকরি সূত্রে নানা রকম আলাদা আলাদা জায়গায় থাকে, তাই সবার একসাথে হওয়াটা হয়ে ওঠে খুবই ডিফিকাল্ট। বাড়িতে কোনো অনুষ্ঠান মানেই সবাই একসাথে হবে আর নানা রকম গল্প হবে। এখানে কি গসিপ চলছে দেখেছো? একদম ইন্টেন্স গসিপ। আমার বড় পিসি আর মার, অনিরুদ্ধ আবার ওখানে ওই যে বুয়ের ছেলে ঋষি, ওরা আবার নিজেদের গ্রুপ বানিয়ে নিয়েছে। এরা যে তখন থেকে কি কথা বলছে বুঝতে পারছি না। যাই হোক, আমরা একটু ফটো সেশন এখানে করতে এসেছিলাম, তবে লাইটিংটা এমন ছিল যে চোখ মুখটা অন্ধকার লাগছিল, খুব একটা ভালো ছবি ওঠেনি। তাই তোমরা একটু এই আধা অন্ধকার ভিডিও দেখেই কাইন্ডলি কাজ চালিয়ে নাও। অনেক চেষ্টা করলাম, তবে কিছুতেই আমি ভালো ওখানে ভিডিও তুলতেই পারছিলাম না। তাই আর সময় ওয়েস্ট না করে আমি চলে এলাম ভেতরে। সবাইকে একসাথে পেয়েই চট করে এই মোমেন্টটা ক্যামেরা বন্দি করে নিলাম। এবার আমরা খেতে বসে পড়েছি। এখানে মেনুটা দেখে আমার দুটো জিনিসের প্রতি প্রচণ্ড লোভ লেগেছে। এক হচ্ছে ভেটকি পাতুরি, আরেকটা হচ্ছে প্রন কাটলেট। চিংড়ি মাছ দিয়ে এই কাটলেটটা প্রচণ্ড ভালো ছিল, আর এই পাতুরিটা। তবে নেলস করেছি, কি করে খাবো এবার আর বুঝতে পারছি না। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি চলে এসেছি। এইবার শুরু হয়েছে আসল মজা।
দিচ্ছে।
তো জামাই বলি না, সেকেন্ড সান, তো জামাই থোড়ি। ওদের আমি আমার সঙ্গে যাই ইয়ার্কি।
জামাই থরি, আর আমি কি তাহলে?
ওই যে ছোট মা ও।
এতক্ষণ বিয়ে বাড়িতে একরকম মজা হলো, বাড়িতে এসে আবার আরেক রকম মজা। বাবার কথাই হচ্ছে, ও তো আর জামাই না, ও তো আমার আরেক ছেলে, সেকেন্ড সান। তাই বাড়ির ছেলে বানিয়ে এনেছে আবার এক ট্রে চা। এখন বিয়ে বাড়ির পর রাত 2টোর সময় হচ্ছে চা অ্যান্ড গসিপ। চায় পে চর্চা রাত 2টোর সময় আলাদাই মজা। চলো তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।